আমাদের এই আঙ্কেল মারলেন। আঙ্কেল কেমন লাগছে?
খুব ভালো লাগে।
ভালো লাগে। সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় মোহাম্মদ মাসুদ রানা খুব ভালো আছি। দর্শক, আজ আমি চলে এসেছি পাবনা জেলার মধ্যে এই যে আপনার যমুনা নদীতে, এটা হচ্ছে নটাখোলার মধ্যে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে আমাদের তেলের ডিপু, আর এই পাশে আছে হচ্ছে আমাদের এই যে সিমেন্টের ডিপু আর কি, সিমেন্ট কারখানা। তো মূলত আমাদের যে এক আঙ্কেল এখানে মাছ ধরছেন, সেটা হচ্ছে আপনার এই যে চাক জাল বলে, সেই চাক জালে মাছ ধরছেন। দুই একটা দুই একটা করে পাচ্ছেন আঙ্কেল। মূলত সকালবেলা এখান থেকে পাঁচ চার পাঁচ কেজি মাছ পেয়েছেন, লওলা মাছ, রুই মাছ, সেগুলা আমাদের বললেন। ইতিপূর্বের ইতিহাসও তো সে শেয়ার করলেন, এখান থেকে অনেক বড় বড় বোয়াল মাছ সে পেয়েছেন। তো দর্শক, আজকে আমরা এসেছি নদীতে, এটা হচ্ছে যমুনা নদী। যমুনা নদীতে মাছ ধরা দেখাতে। অবশ্যই আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এই দেখেন আমাদের চাক জাল থেকে আমাদের আঙ্কেল কিন্তু আরও একটি মাছ তুললেন। দেখি লওলা মাছ, দেখে আমার কাছে একটু দেন।
লাউলা
এই দেখেন দর্শক, লওলা মাছ, একদম নদীর তরতাজা টাটকা লওলা মাছ আমাদের এই আঙ্কেল মারলেন। আঙ্কেল কেমন লাগছে?
খুব ভালো লাগে।
ভালো লাগে। তো আসলে মাছ তো ধরেন মানে আপনার নেশা, ভালো লাগা থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইটা আমার অনেক আগের থেকেই আমার এই মাছ মারাটা, অন্য কোনো জাল নাই, এই মাছটাই মারার আমার খুব একটাই।
এইখানে তো এই জালে আর মাছ ধরে না কেউ, তাই না?
না, আর কেউ ধরে না, আমি ধরতেছি।
আপনিই ধরতেছেন। তো এই কত বছর আগের থেকে এই মাছ ধরেন এরকম?
মনে করেন যে বিশ বছর আগের থেকে।
বিশ বছর আগের থেকে ধরেন, কিন্তু এগুলো তো আপনি পেশা না, শখ থেকে ধরেন।
পিসা না, হ্যাঁ, এগুলো শখ করে মারি এগুলো।
এই যে আজকেই ফেলছেন জাল, না?
না, আরও দুই একদিন আগে ফালাইছিলাম, তখন ছিল না মাছগুলো, ছিল না।
মাছগুলো ছিল না, না?
না,
হ্যাঁ, আজকে সকালে কত কেজি মাছ পাইছেন?
সকালে মানে সকাল কাটছে আজকে পাঁচ কেজি আটক মাছ পাইছি আর কি।
সকালবেলা থেকে আট কেজির মতন মাছ পাইছেন না?
হ্যাঁ,
দর্শক দেখেন একদম নদীর তরতাজা মাছ আমাদের মুরব্বী মাছ ধরলেন। এটা হচ্ছে চাক জাল, চাক জাল দিয়ে মাছ মারলেন।
চাক জাল। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, আপনি রেখে দেন।
ফসল মাছ খায় না।
তাই না? না
না, ললা
লওলার ছাউ
বারোটার অব্দি কালি পরে ভিডিও করে ছাড়িয়ে দিলি মানে একটা রহস্য হইতো।
চার পাঁচ কেজি পাইছিলেন না?
মাছ পাইছিল। হ্যাঁ।
এই দেখেন দর্শক, আমাদের মুরব্বী আঙ্কেল এখন আবার তার চাক জাল ফেলছেন নদীতে। সে দেখা যাক এবার কি মাছ তোলে আমাদের দেখানোর জন্য। সে একটি বড় কাতল মাছের আশা করেছেন আমাদের কাছে বলছেন, কিন্তু আমরা দেখি চেষ্টা করি এখানে কি বড় ধরনের কোনো মাছ পাওয়া যায় কিনা দেখি। দেখি এবার কি ওঠে আমাদের ভাগ্যে। ইনশাআল্লাহ ওই যে একটা মাছ দেখতে পারলাম, আল্লাহ পাক আমাদের একটি মাছ দিয়েছেন। এই মাছটার একটু বড় সাইজ। কাকা তো মোটামুটি আমাদের মাছটা দেখাতে পারবেন। কাকা অনেক খুশি, আমাদের কাছে বলছেন যে যাক একটা মাছ উঠেছে, এই মাছটা তাও আপনাদের দেখাতে পারবো। তো দর্শক দেখুন, আসলে নদীতে অনেক বড় বড় মাছ থাকে, আর এটা একদমই ছোট মাছ। নদীর ধার দিয়ে ঘেঁষে যে চাক জাল ফেলানো হয়েছে, এই দেখেন মাছের সাইজটা কি, নদীর মাছ, একদম টাটকা মাছ। দেখুন ইনশাল্লাহ ভালোই লাগে নদীর তরতাজা মাছ দেখতে। এই দেখেন মাছটা দেখেন, এই দেখেন দর্শক, আমাদের কাকা যে লওলা মাছ মারতেছে চাক জালে।
এই
মোটামুটি এই এটার সাইজটা তো ভালো আছে। এইরকম মাছ প্রতিবারই উঠলে ভালো লাগে, তা তো দু একটা দু একটা উঠলেই ভালো।
হুম, হ্যাঁ, প্রতি ওই যে বারোটার দিক প্রতিবারই দুই তিন খেয়ে বাদে বাদে ভালো উঠছিল। হ্যাঁ, না ললার সব
না ইলিশ মাছ কে জালে কি ইলিশ মাছ ওরে তাই।
ইলিশ মাছ ওঠে।
আর এই দেখেন আমাদের মুরব্বী আঙ্কেল মাছ ধরছেন চাক জাল দিয়ে। প্রতিবারই এতে এইরকম করতে হয়, এদিকে ধার যাচ্ছে, যাওয়ার পরে এরকম প্রতিবারই উঠাইতে হয় ওইদিকে নিয়ে। উঠানোর পরে দেখা যাচ্ছে যে দু একটা মাছ ধরে, সেই মাছগুলো আর আপনাদের দেখানো হচ্ছে। এই যে অলরেডি এইবার দেখি কয়টা মাছ পেয়েছে সেটা আপনাদের দেখাই লাইভ। হুম, আছে না মাছ?
ও নাই নাই নাই,
হ্যাঁ আছে, ছোট ছোট আছে, ছোট।
ওরা ধরবো না।
হ্যাঁ, না ধরলে সমস্যা নাই, যদি কষ্ট হয় ধরার দরকার নাই। তো দর্শক, মূলত এই যে আমাদের মুরব্বীর যে মাছ পেয়েছে আজকে অল্প, এখন অল্প কিছু মাছ আছে, এটা আপনাদের একটু দেখাই। আর সকালবেলা তো বললেনই অনেকগুলো মাছ পেয়েছে। এই দেখেন দর্শক, আমাদের মুরব্বী আঙ্কেল মাছ মেরেছে এই যে। তো আমাদের এই চ্যানেলে আমি নতুন ভিডিও করছি, ফিশিং ভিডিও। তো দর্শক, আপনাদের যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে আঙ্কেল, আপনার অনেক কষ্ট দিলাম, আপনার মাছ মারা দেখলাম, ভালো থাকেন।
না না, কষ্ট না, অনেক দিন কাছে আরাম আমার কাছে।
হ্যাঁ
এর আগেও কয়েক বছর আগে বয়েল মারছিলাম, এগুলো ভিডিও করে নিয়ে গেছিলো ভারত পর্যন্ত চলে গেছিলো।
হ্যাঁ
ভারতে আমার লোক ছিল, আর বলছিল তুমি ভাই কি এরকম মাছ মারলে, বলে কনতে জানলে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কই যে কনতে জানলে, সে কয় যে এই যে ভিডিও করে দিছি।
ও বুঝতে পারছি বুঝতে পারছি। তো দর্শক, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর এই মুরব্বী আঙ্কেলের ভিডিওটি যেন ইন্ডিয়া থেকে আবারও দেখে সেই ব্যবস্থা করবেন। অবশ্যই আপনারা সবাই আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আঙ্কেল ভালো থাকেন, ঠিক আছে?
আচ্ছা।
তো দর্শক, আমাদের এই আঙ্কেলের ভিডিওটা যেন শেয়ার করবেন বেশি বেশি, একদম লাইভ ভিডিও আপনাদের দেখালাম, আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারলেন এখানে নদী থেকে এই চাক জাল দিয়ে আমাদের আঙ্কেল মাছ ধরছেন। আঙ্কেল খুব আন্তরিকতার সহিত আমাদের মাছ ধরা দেখালেন এবং আঙ্কেল কিন্তু সবসময় হাসি উজ্জ্বলভাবে আমাদের সঙ্গে কথা বললেন। তো দর্শক, আমার এই ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।